ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর যেটা চর্চিত হচ্ছে, ইতিমধ্যে আপনারা সকলেই জানেন বা ইতিমধ্যে সকলেই অবগত আছেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী অর্থাৎ সিপিআইএম নেতা বুদ্ধদেব ভট্টাচার্য তিনি আজ মারা গিয়েছেন। জীবন বাসনে অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি গভীরভাবে শোক প্রকাশ করেছেন। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান এ বিষয়ে কী বলেছেন আজকে আপনাদের জানাবো। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান বুদ্ধদেব ভট্টাচার্যের শোক সংবাদ নিয়ে, মৃত্যু সংবাদ নিয়ে কি বলেছেন আজকে জানাবো।
ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ, আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে আইএসএফ ফরএভার আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
আজকে মূলত বুধবার রাতে বুদ্ধদেবের শ্বাসকষ্ট বাড়াবাড়ি পর্যায়ে চলে গিয়েছিল, কিন্তু সেটা রাতে সামাল দেওয়া হয়েছিল। তখনই ঠিক করা হয়েছিল বৃহস্পতিবার বেলা 11টা নাগাদ উডল্যান্ডসের চিকিৎসকেরা এসে তাকে পরীক্ষা করবেন, প্রয়োজনে তাকে হাসপাতালে ভর্তি করানো হবে। কারণ হাসপাতালে যাওয়ার বিষয়টিতে তার ঘোর অনীহা ছিল, তাই চিকিৎসকদের পরামর্শের কথা ভাবা হয়েছিল, সেই মতোই বিষয়টি এগোচ্ছিল। কিন্তু বৃহস্পতিবার সকাল থেকে আবার অসুস্থ হয়ে পড়েন বুদ্ধদেব। সকালে উঠে প্রাতরাশের পরে চাও খেয়েছিলেন, তারপরে আবার সুস্থ হয়ে পাড়ায় তাকে নেবুলাইজার দেওয়ার চেষ্টা করা হয়। সূত্রের খবর, সেই সময়ে তিনি হৃদরোগে আক্রান্ত হন। চিকিৎসকদের খবর দেওয়া হয় দ্রুত, তারা এসে বুদ্ধদেব বাবুকে প্রয়াত বলে ঘোষণা করেন। এই বুদ্ধদেব বাবুর মৃত্যু সম্পর্কে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কি বার্তা দিচ্ছেন আজকে আপনাদের শোনাবো। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তাদের অফিসিয়াল ফেসবুক পেজে বলেছেন, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী অর্থাৎ সিপিআইএম নেতা বুদ্ধদেব ভট্টাচার্যের জীবন বাসনে অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি গভীরভাবে শোক প্রকাশ করছে। আমরা তার স্ত্রী, সন্তানসহ সিপিআইএম দলকে সমবেদনা জানাচ্ছি, এমনটাই বলেছেন। আবার বলেছেন, গত শতকের 60-এর দশকে ছাত্রদের যুব আন্দোলনের মধ্য দিয়ে তিনি গণ আন্দোলনকে যুক্ত হন। রাজনৈতিক ব্যক্তিত্ব ছাড়া তিনি ছিলেন একাধারে কবি, নাট্যকার, প্রাবন্ধিক, অনুবাদক। তার সরল, নিষ্ঠাবান, অনাড়ম্বর জীবন অনুকরণযোগ্য। রাজ্যে শিল্পায়নের মাধ্যমে হাজার হাজার বেকার যুবক যুবতীর কর্মসংস্থানের চিন্তায় তিনি আগ্রহী অনগ্রণী ভূমিকা নিয়েছিলেন।
তার আন্তর্জাতিক স্তরের চিন্তাভাবনায় রাজ্য সমৃদ্ধশালী হয়েছে, এমনটাই মন্তব্য করেছেন অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিধায়ক নওশাদ সিদ্দিকী। আপনারা এই বিষয়ে কী বলতে চান, আপনাদের নিজেদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর এই ভিডিওটি একজনকে হলেও শেয়ার করবেন। আর এরকম খবর প্রতিনিয়ত দেখতে অবশ্যই আইএসএফ ফরএভার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।